কথায় আছে না, দুধের স্বাদ ঘোলে মেটানো। সুদখোর মহাজন Muhammad Yunus এর হয়েছে সেই দশা। ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা আরোহণ, হেলারির বয়ফ্রেন্ড ও আমেরিকার ডেমোক্র্যাট দালাল ইউনূস বোল্ড আউট হয়ে ঘুরপথে ফন্দি ফিকিরের চেষ্টা করছে। আমেরিকান ডিপ স্টেটের সহায়তায় নির্বাচিত সরকারকে উৎখাত করে বাংলাদেশের ক্ষমতায় আসীন হওয়া এই দখলদার এখন চাটুকার আমদানি করে জনগণকে বিভ্রান্ত করার ধান্দায় মত্ত হয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক Right to Freedom নামের এক বাটপারি সংগঠনের দুই বুড়ো পাগলকে এনে উদ্ভট তত্ত্ব ও বয়ান হাজির করা হচ্ছে। আজ এক অনুষ্ঠানে তো কাল আরেক ফরমায়েশি অনুষ্ঠানে এদের হাজির করা হচ্ছে। USAID র কয়েকশো কোটি আমেরিকান টাকার কিছু হয়তো এখনও রয়ে গেছে, তাই কাজে লাগাতে এদের ফেরি করে ঘোরানো হচ্ছে সার্কাসের গাঁধার মতো। সিজিএস নামক এক আমেরিকান তহবিলে খাওয়া তথাকথিত থিঙ্ক ট্যাঙ্ক এর এক অনুষ্ঠানে ভুলভাল থিওরি আওড়ানোর পর এই দুই মেয়াদোত্তীর্ণ বদ্ধ পাগলকে আজ হাজির করা হয়েছে স্বাধীনতা বিরোধী জামাতে ইসলামের বি টিম হিসাবে পরিচিত বাংলাদেশ পার্টির মতবিনিময়ে। এরা হচ্ছেন Right to Freedom নামক খয়রাতি সংস্থার প্রেসিডেন্ট ও একসময়ের যুক্তরাষ্ট্রের বাংলাদেশে নিযুক্ত দূত William B. Mylam ও নির্বাহী পরিচালক ও ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক উপরাষ্ট্রদূত John Danilowicz. কিন্তু এই দুই বুড়ো ভাম জানে না যে মার্সিয়া বার্নিকাট নামে এক মার্কিন মাতারি ঢাকা শহরে পাবলিকের যে ছুটানি খেয়েছিল তা বোধহয় আজও ভুলতে পারেনি। ভুলভাল বকার কারণে এই দুই বুড়ো সেরকম পেদানি খায় কিনা তা এখন দেখার বিষয়। অন্যদিকে আরও হাস্যকর ব্যাপার হচ্ছে, সুদিনুজ ও জামাতি খয়রাতিগুলো আর সবজান্তা ফুয়াদ পাগলের মতো কিছু আবাল মেয়াদোত্তীর্ণ এই দুই পাগলের কাছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কিংবা ভারতের হস্তক্ষেপ রোধের প্রতিকার প্রার্থনা করছে। বাড়তি পরিমাণ তেল মর্দনে ওই দুই মার্কিনী খুশিতে ফুলে একেবারে ঢোল হয়ে গেছে, আর পাশে থাকা কিছু জোকার জয়ধ্বনি করছে বহুত আচ্ছা।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।